কি সুন্দর জায়গাটা দেখো, ওই যে সামনে মেলেশ্বরা দুর্গা মন্দির, আর এই যে আমরা এখন অমরাবতীর কাছাকাছি চলে এসেছি। দারুণ জায়গা, দারুণ, মানে এই জায়গাটা আমার এত ভালো লাগে, খুব সুন্দর লাগে। এখান থেকে ডান দিকে টার্নিং করে ওই ফ্লাইওভারের নিচে দিয়ে যাব। আর এইখানে একটা পার্কিং স্পট রয়েছে, দারুণ। এখানে দেখো পেয়ারা বিক্রি হচ্ছে, এখানে পেয়ারাও কিন্তু ফেমাস, পেয়ারা, ডাব এই সমস্তগুলো ফেমাস। এই দেখো খরবুজা, আপেল, বিভিন্ন ফল ফ্রুট বিক্রি হচ্ছে। আর এখান থেকে শুরু হয়ে গেল এই টুরিস্ট স্পটটি। ও ভাই, নদীতে তো একটুও জল নেই, নদীর এই পারটাতে একটুও জল নেই। এইখানে একটি ট্রাফিক পুলিশ মোতায়েন করা রয়েছে। এই হচ্ছে প্রকাশম ব্যারেজের সামনের দৃশ্য। প্রকাশম ব্যারেজে আমরা চলে এসেছি প্রায়। আর এখান থেকে ওমটা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের উপরে ওমটা রয়েছে। এই যে এই যে এই যে মানা অমরাবতী, যেরকম I love you Amaravati, I love Amaravati, I love you Ranaghat, I love Kolkata, এরকম লেখা থাকে, সেরকম মানা অমরাবতী স্থানীয় ভাষায় লেখা রয়েছে, মানে ইংরেজিতে লেখা রয়েছে কিন্তু উচ্চারণটা স্থানীয় ল্যাঙ্গুয়েজ হচ্ছে। আর এই হচ্ছে প্রকাশম ব্যারেজ, এই যে কনকা দুর্গা টেম্পল এই ডান দিকে। এই যে এই টেম্পলের ভিডিও কিন্তু অনেক দেখিয়েছি। রাস্তাটা না একটু সরু গোছের হয়ে গেছে, মানে যানজট বেশি কিন্তু রাস্তার স্পেস কম, রাস্তার পরিধি কম। আর একটু চওড়া হলে আমার মনে হয় ভালো হতো। মোটামুটি তিরিশ ফিট মতো রয়েছে স্পেস, কিন্তু আমার মনে হয় আর একটু বেশি হলে ভালো হতো। যদিও বা এগুলো ওয়ান ওয়ে, বড় কোনো গাড়ি অ্যালাউ নেই। এবার আমাকে চলে যেতে হবে বাঁ দিকে। এই চলে এসেছি প্রকাশম ব্যারেজ, বিজয়ওয়াড়া অমরাবতীর সব থেকে বড় বাঁধ আর সব থেকে পপুলার একটি জায়গা। দারুণ। ও ও ও ও হুট করে দাঁড়িয়ে যাবে, হুট করে দাঁড়িয়ে যাবে। এদের ক্যারেক্টারই হয় এরকম এখানকার। হ্যাঁ, এইদিকে এই ডান ডান পোর্শনটা হচ্ছে পুরো ফুল ট্যাপ জল, আর এই বাঁ দিকটাতে কিন্তু জল নেই, তার মানে গেট খোলা নেই বলে জল নেই। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম সম্ভবত। আর বোট রাইড ফাইড এইদিকে সব হয়, ওই মিনিট পনেরো বোট রাইড করে ছশো টাকা মতো নেয়, বারোশো টাকা নেয়, বিভিন্ন প্রাইজে রয়েছে। গ্রুপ রাইড করলে আরেকটু হয়তো বাজেট কমবে। আর এই হচ্ছে ব্যারেজের সুন্দর একটি দৃশ্য। তো চলো এই ব্যারেজের তোমাদের আমি ড্রোন শট দেখানোর চেষ্টা করব।
দেখো ভাই, এইখানে ব্যারেজের উপরে, এই বাঁধের উপরে বাইক পার্কিং করা কিন্তু বারোশো তিপ্পান্ন টাকা ফাইন, ওখানে সাইনবোর্ড লেখা রয়েছে, কিন্তু ওরা করেছে পার্কিং, লোকাল লোকজন হয়তো কোনো সমস্যা নেই মনে হচ্ছে। ফ্ল্যাগগুলো ভাই অসাধারণ, এক একটা এক এক কালারের ফ্ল্যাগ, সবুজ, হলুদ, কমলা, গ্রিন, গ্রে, নীল, মানে নানান রকমের কালার কম্বিনেশনের ফ্ল্যাগ। এই দিকটাতে ওই যে ট্রেন যাচ্ছে, রেল ব্রিজ রয়েছে ওইদিকে একটা, ওটা কিন্তু কোনো বাঁধ নয়, ওটা জাস্ট ব্রিজ ট্রেন পারাপারের জন্য। আর এইটা কিন্তু রাস্তা এবং বাঁধ, যেরকম ফারাক্কা ব্যারেজ সেরকমই। আর এইটাতে ভারী কোনো পণ্যবাহী ট্রাক নিষিদ্ধ। আর এই পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে, রোদ্দুরটা আমার সামনের দিক থেকে আসছে, গা চিড়বিড় চিড়বিড় করছে। এখন সময় হয়েছে দশটা বাহান্ন, এখনই কিন্তু রোদ্দুরের টেম্পার প্রচুর। আরে এখানে ভাই এখন এই জানুয়ারি মাসে ঠান্ডা থাকার কথা, কিন্তু কোনো ঠান্ডা নেই, কারোর গায়ে কিন্তু জ্যাকেট ফ্যাকেট কিচ্ছু দেখতে পাবে না। আর এই ব্যারেজে এক একটা কলম টু কলম, প্রতিটি কলমে কিন্তু মাইক সেট করা রয়েছে এবং এই মাইকে কিন্তু অহরহ ওম নমো নারায়ণে আর কনকা দুর্গা মায়ের গান কিন্তু সুন্দর চলছে, ভজন।